আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কক্সবাজারের যে হোটেলটি আমরা প্রথম 2 রাতের জন্য বুকিং করেছিলাম, আজ আপনাদের সে সম্পর্কে জানাবো। আমরা উঠেছিলাম হোটেল সি কক্সে। এখানে প্রথমেই আমাদের welcome drinks দিয়ে স্বাগত জানানো হয়। এরপর আমরা আমাদের রুমে চলে যাই। আমাদের রুমটি ছিল 7th ফ্লোরে, লিফটের ঠিক পাশেই। এটি ছিল একটি এক্সিকিউটিভ ফ্যামিলি সুইট রুম, অর্থাৎ কানেক্টিং রুম। চলুন রুমটি আপনাদের ঘুরে দেখাই। রুমে ঢুকতেই হাতের ডান পাশে ছিল একটি ওয়াশরুম। ওয়াশরুমটি বেশ চকচকে ঝকঝকে ছিল। এটি আমাদের ফ্যামিলি সুইট রুমের প্রথম বেডরুম। রুমটিতে ছিল একটি কিং সাইজ বেড, লাগেজ রাখার তাক, একটি ফ্রিজ, টেলিফোন, একটি টেবিল, একটি চেয়ার। টেবিলের উপর রাখা ছিল দুইটি ব্রাশ, একটি পেপসোডেন্ট, সাবান, টিস্যু বক্স, শ্যাম্পু, 2 লিটার পানিসহ টি কফির সকল সেটআপ। পাশেই ছিল জামা কাপড় রাখার আলমিরা। আলমিরাতে ছিল একটি জায়নামাজ ও কিছু হ্যাঙ্গার। আলমিরার পাশেই ছিল দ্বিতীয় বেডরুমে যাওয়ার দরজা। এটি মূলত একটি ড্রয়িং অ্যান্ড বেডরুম। এখানে ছিল একটি মিরর, সোফা সেট, সকল কমপ্লিমেন্টারি সেটআপ, যা প্রথম রুমটিতেও ছিল। এই রুমটিতে ওয়াইফাই সংযোগযুক্ত একটি টেলিভিশন ছিল। আরও ছিল বিশাল আকারের আরেকটি ওয়াশরুম, যেখানে ইংলিশ কমোড ও বাথটাব সহ সকল আধুনিক সুযোগ সুবিধা ছিল। দুইটি রুমেই এসি ছিল। আমরা রুমে আসার কিছুক্ষণ পরেই আমাদের welcome fruit পাঠানো হয়, যার মধ্যে 4টি আপেল ও 4টি কলা ছিল চারজনের জন্য। সারাদিনের ক্লান্তি দূর করতে এরপর সবাই শাওয়ার নিয়ে ফ্রেশ হই আমরা। আমার ছেলে মেয়ে তো বাথটাবে গোসলের আনন্দও উপভোগ করে। এরপর আমরা কক্সবাজারের বিখ্যাত রেস্টুরেন্ট আলগনিতে রাতের খাবার শেষে ঘুমিয়ে পড়ি। আরামদায়ক ঘুম শেষে প্রথমবারের মতো এত চমৎকার ভোর উপভোগ করি আমরা আমাদের রুম থেকেই সাইট সি ভিউ দেখে। সত্যিই অসাধারণ সৌন্দর্য ছিল। এরপর আমরা বিচে চলে যাই সমুদ্রকে কাছ থেকে উপভোগ করতে।
সমুদ্রের তীরে হেঁটে পানিতে পা ভিজিয়ে আমরা সমুদ্রকে উপভোগ করতে থাকি। আমার মেয়ে সমুদ্রের বালিতে সবার নাম লিখে দিয়ে আসে। চলুন আমাদের রুম সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। সি কক্সে যে রুমটি আমরা 2 দিনের জন্য বুকিং করেছিলাম, সেই রুমটির প্রাইস সিজনে প্রতি রাতে ৯,৬৫০ টাকা। আমরা যেহেতু অফ সিজনে যাই, তাই আমাদের রুম ভাড়া পড়ে প্রতি রাতের জন্য ৪,০০০ টাকা করে, অর্থাৎ 2 রাতের জন্য ৮,০০০ টাকা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ, যার 50% আমরা অনলাইনে রুম বুকিংয়ের সময় পে করি, বাকিটা চেক আউটের সময়। রুম বুকিংয়ের জন্য অবশ্যই per person voter ID card নিয়ে যেতে হবে। চলুন বন্ধুরা, এবার আমাদের আজকের খরচটা আপনাদের জানিয়ে দেই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে। হোটেল সিকক্সের এক রাতের রুম ভাড়া ৪,০০০ টাকা। আলগনি রেস্টুরেন্টের রাতের খাবার ১,৫০০ টাকা। আমাদের এক রাতের মোট খরচ ৫,৫০০ টাকা। সমুদ্রের তীরে কিছু সময় ঘুরে আমাদের সকালের ব্রেকফাস্ট করতে আমরা হোটেলে ফিরে যাই। চমৎকার ব্রেকফাস্ট শেষে আমরা রুমে চলে আসি এবং আমার মেয়ে টিভিতে গান ছেড়ে দিয়ে আনন্দ করতে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।